ফিলিপাইন দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপপুঞ্জ রাষ্ট্র। এটি পশ্চিম প্রশান্ত মহাসাগরে ৭,৬৪১টি দ্বীপ নিয়ে গঠিত। এই দ্বীপগুলো মাত্র ১১টি বসবাসের উপযোগী। স্বাধীনতা লাভের পূর্বে প্রায় ৩ শতাব্দী ধরে স্পেনের উপনিবেশ ছিল ফিলিপাইন। দেশটির নামও স্প্যানিশ রাজা দ্বিতীয় ফিলিপের নাম অনুসারে রাখা হয়েছে। ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ হওয়ায় দেশটিতে পর্যটন আকর্ষণের কোনো অভাব নেই। ফিলিপাইন দেশটি সম্পর্কে বিভিন্ন জানা অজানা তথ্য নিয়ে আলোচনা করা হবে বনা ফাইড টিউটরের এই পর্বে। প্রায় ৩০,০০০ বছর পূর্বে বোর্নিও ও সুমাত্রা দ্বীপ থেকে নেগ্রিতো জাতির অধিবাসীরা এই দেশটিতে এসেছিল। পরবর্তীতে দক্ষিণ থেকে মালয় জাতির মানুষেরা ধীরে ধীরে এখানে আসা শুরু করে। নবম শতকে চীনা ব্যবসায়ীরা এ অঞ্চলে বসতি স্থাপন করলে তখন থেকে মাঝে মাঝে আরবদের জাহাজগুলোকে এ অঞ্চলটিকে ভিড়তে দেখা যেত। তারা ফিলিপাইনের দক্ষিণে ইসলাম ধর্ম প্রচলন শুরু করেন। ১৬০০ শতকে স্পেনীয়দের আগমনের আগে মালয়রা ছিল ফিলিপাইনের প্রধান জাতি। স্পেনীয় শাসনামলে দেশটিতে ব্যাপক বিপ্লব ঘটে। ১৯ শতকের শেষের দিকে ইউরোপের শিক্ষিত ফিলিপিনোরা স্পেনীয় শাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানালে ফিলিপিনোদের মাঝে জাতীয়বাদের সূত্রপাত ঘটে। এর ফলে ১৮৯৮ সালে স্পেনীয় মার্কিন যুদ্ধে মার্কিনরা ম্যানিলা উপসাগরে স্পেনীয় নৌবহরকে পরাজিত করে। সে বছরে ফিলিপিনোর নেতা এমিলিও আগিনালদো ১২ই জুন ফিলিপাইনকে স্পেন থেকে স্বাধীন ঘোষণা করেন। তবে স্পেনকে পরাজিত করার পর ফিলিপাইন হাত বদল হয়ে মার্কিনদের দখলে চলে যায়। পরবর্তীতে ৩ বছর মার্কিন ফিলিপিনো যুদ্ধ সংঘটিত হলে তাতে প্রচুর মানুষের মৃত্যু ঘটে। অবশেষে ১৯০২ সালে ফিলিপাইনে সম্পূর্ণরূপে শান্তি প্রতিষ্ঠিত হয়। দেশটির মোট আয়তন ৩ লক্ষ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বিশ্বের ৬৩তম রাষ্ট্র। ফিলিপাইনের মোট জনসংখ্যা প্রায় ১১ কোটি। রাজধানী শহর হল ম্যানিলা এবং সবচেয়ে জনবহুল শহর হল কুইজন সিটি। ফিলিপাইনের মানুষদেরকে ফিলিপিনো বলা হয়। দেশটির সরকারি ভাষা দুইটি, এগুলো হলো ফিলিপিনো ও ইংরেজি। ফিলিপাইন একটি খ্রিস্টান প্রধান দেশ, যেখানে ৯০% মানুষ খ্রিস্ট ধর্ম পালন করে। এদের মধ্যে রোমান ক্যাথলিক রয়েছে প্রায় ৮০%। জানলে অবাক হবেন, ফিলিপাইনের শান্তিকালীন সময় এবং যুদ্ধকালীন সময়ের জন্য আলাদা আলাদা পতাকা ব্যবহার করা হয়। পতাকায় যদি লাল রং উপরে থাকে তবে তা যুদ্ধকালীন সময়কে এবং পতাকায় যদি নীল রং উপরে থাকে তবে তা শান্তিকালীন সময়কে নির্দেশ করে। ফিলিপাইনদের নিয়ে একটি অবাক করা তথ্য হলো, তারা একে অন্যকে টেক্সট মেসেজ দিতে বেশ পছন্দ করে। বিশ্বে শুধুমাত্র ফিলিপাইন থেকেই প্রতিদিন আনুমানিক প্রায় ৪০০ মিলিয়ন টেক্সট পাঠানো হয় বলে দেশটি the texting capital of the world নামেও পরিচিত। ফিলিপাইনের জেলিফিশ লেক সারা বিশ্বে বিখ্যাত।
এই লেকে 1 কোটিরও বেশি জেলিফিশ পাওয়া যায়। ফিলিপাইন বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি নারিকেল রপ্তানিকারক দেশ। তাছাড়া দেশটিতে রয়েছে খনিজ, কাঠ ও মৎস্য সম্পদের প্রাচুর্য। দেশটি বিভিন্ন কৃষিদ্রব্য যেমন চাল, ভুট্টা ও চিনি ইত্যাদি প্রধান উৎপাদনকারী স্থান। ফিলিপাইন অর্থনীতির দিক দিয়ে বিশ্বের 34তম বৃহত্তম দেশ। ফিলিপাইন হল প্রাকৃতিক সৌন্দর্য, অতিথিপরায়ণ ও বহু সংস্কৃতির দেশ। ফিলিপাইনের মানুষদের অতিথিপরায়ণতা বিশ্বজুড়ে বিখ্যাত। তারা অতিথিদের খুব সম্মান করে এবং ভালোভাবে আপ্যায়ন করার চেষ্টা করেন। বুরাকাই, পালাওয়ান, এলনিদো, শিয়ারগাঁও ইত্যাদি জায়গাগুলো পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় স্থান। এখানে রয়েছে সৈকত, দ্বীপপুঞ্জ, পাহাড়, জলপ্রপাত ও প্রবাল প্রাচীর ইত্যাদি। সৈকতটি থেকে মনোমুগ্ধকর সূর্যাস্ত দৃশ্য উপভোগ করা যায়। এছাড়া দেশটিতে অবস্থিত সাদা বালি এবং স্বচ্ছ জলের জন্য স্থানীয় এবং পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। এছাড়া সৈকতটির আশেপাশে বিভিন্ন রেস্তোরাঁ এবং হোটেল থাকায় স্থানটিতে নাইট লাইফ বেশ প্রাণবন্ত। সমুদ্র ভ্রমণ করার পর দর্শনার্থীরা সামুদ্রিক থিমযুক্ত ম্যানিলা ওশান পার্ক ঘুরে দেখতে ভুলেন না। এখানে পানির নিচে একটি টানেল রয়েছে, যার মধ্যে দিয়ে দর্শনার্থীরা হেঁটে যেতে পারেন। হাঙ্গর এবং বিভিন্ন রঙিন মাছসহ জলজ প্রজাতির বিস্তৃত প্রদর্শনীতে বেশ কয়েকটি অ্যাকোয়ারিয়াম রয়েছে। সব মিলিয়ে এক অনন্য সুন্দর দেশ এই ফিলিপাইন।